আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আপুরা, বুবুরা, বোনেরা, আজকে আমি একটু গরুর বিরানি রান্না করব। তো তার জন্য এখানে আমি গরুর মাংস ভালো করে কুটে ধুয়ে একটু লেবুর রস আর দুধ দিয়ে মাখায় রাখতেছি। আমি পোলাও চালটা নিয়ে নিয়েছি। অবশ্য এই চালটা এখানে 1 কেজি আছে। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমি পারি না তেমন একটা, চেষ্টা করতেছি, দোয়া করবেন। হ্যাঁ, এটাকে এখন আমি একটু ভিজায় রাখবো, বেশি না, জাস্ট 20 মিনিট, 10-15 মিনিট একটু ভিজায় রাখবো। তো বুবু, আমি এই যে চুলোতে একটা হাঁড়ি বসাই দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি সামান্য। তারপরে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একে একে আমি সব কিছু দিয়ে দেবো বোনেরা আপনারা দেখতে থাকুন। <laughs> আসলে আমি না নতুন, বুঝছেন? মেন কথা হচ্ছে আমি কখনো ব্লগ করিনি, কখনো ভয়েস দিই নাই, আর দুই একটা দিচ্ছি, যে আস্তে আস্তে করতেছি। তো আপনাদের সাপোর্ট থাকলে বোন লাইক কমেন্টস করবেন। আমার কমেন্টসে আমার কোনো ভুল হইলে, কোনো কিছু আমি যদি মনে করেন যে আমার এটা ভুল হইছে বা এই জিনিসটা আমার হয়নি, ছোট বোন ব্লগ করতেছি না আপনাদের, আপনারা সবাই আমার একটু বলে দেবেন। হ্যাঁ আপু, ইনশাল্লাহ আপনাদের খুব সুন্দর সুন্দর কমেন্টসেই আমি হয়তোবা এগিয়ে যেতে পারবো। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছু করতে পারবো। তো এটার ভিতরে হচ্ছে সামান্য মানে রসুন আছে, জিরে, ধনিয়া আমি অল্প অল্প করে জাস্ট বেটে রাখছিলাম একটু, বুঝছেন? তাই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর আমি মেন হচ্ছে আজকে গোটা রসুন দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। তো এই যে আমি এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি এখন। বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে রেডি মশলা দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে মশলা তৈরি করে রান্না করতে পারেন।
আমি গোশটা দিয়ে দিচ্ছি, যে গোশটা আমি মাখায় রাখছিলাম, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আমি জানি না, তবে আমি এই যে এখানে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আমার রান্নাটা দেখতে থাকুন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা এইভাবে একবার একটু রান্না করে দেখুন। আসলে মানে আমি যে এই শর্টকাটভাবে রেঁধেও আলহামদুলিল্লাহ সবার কাছে প্রশংসিত হয়েছি এই বিরানি রান্নাটা। আমি বিরিয়ানির মশলা তৈরি করেও রান্না করছি, আবার এই রেডিমেড মশলাটা দিয়েও রান্না করে দেখছি। আলহামদুলিল্লাহ এটা দিয়ে রান্না করে সবাই খুব স্যাটিসফাই। আমি এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। যে আমি ডাইরেক্টলি চালটা দিয়ে দিলাম, আমি চালটা ভাজি না। হ্যাঁ, এভাবে এভাবে করেই আমি রান্না করি। মাশাল্লাহ মাশাল্লাহ এত মজা হয়, সত্যিই মজা হয়। আপুরা আপনারা একবার একটু এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। আপনার এই ছোটো বোনটা যে রান্না করলো, এভাবে একবার একটু খেয়েই দেখেন, সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আর কে কে এভাবে করে রান্না করে খান প্লিজ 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 আমাকে একবার একটু জানাবেন কমেন্টসে। হ্যাঁ, আমার আগ্রহ বাড়বে তাহলে আপনাদের ছোট সুন্দর সুন্দর কমেন্টস দেখলে, আপনাদের লাইকে আমার সত্যি বোন আমার অনেক আগ্রহ বাড়বে আমার এইখানটায় কাজ করার। তো আমি যেহেতু এই youtube এ নতুন, আমি কিছুই জানি না, তো আপনাদের সাপোর্ট এবং আপনাদের সহযোগিতা আমার সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো বোন। যে আমি ডাইরেক্টলি চালটা দিয়ে দিলাম, আমি চালটা ভাজি না। হ্যাঁ, এভাবে এভাবে করেই আমি রান্না করি। মাশাল্লাহ মাশাল্লাহ এত মজা হয়, সত্যিই মজা হয়। আপুরা আপনারা একবার একটু এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। আপনার এই ছোটো বোনটা যে রান্না করলো, এভাবে একবার একটু খেয়েই দেখেন, সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আর কে কে এভাবে করে রান্না করে খান প্লিজ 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 আমাকে একবার একটু জানাবেন কমেন্টসে। হ্যাঁ, আমার আগ্রহ বাড়বে তাহলে আপনাদের ছোট সুন্দর সুন্দর কমেন্টস দেখলে, আপনাদের লাইকে আমার সত্যি বোন আমার অনেক আগ্রহ বাড়বে আমার এইখানটায় কাজ করার। তো আমি যেহেতু এই youtube এ নতুন, আমি কিছুই জানি না, তো আপনাদের সাপোর্ট এবং আপনাদের সহযোগিতা আমার সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো বোন। বোন পানিটা দিয়ে দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন একবারে পানিটা দিয়ে দেওয়ার। আমি একবারে পানিটা দিয়ে দিচ্ছি।
আসলে অনেক সময় আছে না, ওই যে একটু পানি দিলাম, একটু দেখলাম, পরে আবার একটু পানি লাগলে দিলাম। এতে করে আমার জানা মতে ওই বিরিয়ানিটা মানে বিরানি হোক পোলাও হোক নরম হয়ে যায়। তো ইনশাল্লাহ এভাবে অনেক ঝরঝরা হবে আশা করি। এই যে এখন আমি গোটা রসুনগুলো দিয়ে দেব। তো এই যে দেখুন আপুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখতে পেরেছেন আমি এখানে কিন্তু কোনো মরিচ দিই নাই।
ভেঙে গেছে, আমি তো পারিনি।
তো হচ্ছে এটা বাচ্চারাও খেতে পারবে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একবার একটু রান্না করে এভাবে খেয়ে দেখুন কেমন আপু।
ঘুমে যাও। সারাদিন বিরিয়ানি খায় না মা, দুপুরে খায়।
আল্লাহ হাফেজ।
তুমি গোসলে যাও, যাও যাও। আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, এই যে করতেছে।
এই যে এটা আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে আমার ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড খুব প্রয়োজন ছিল, তো এটা আপনাদের ভাইয়া আমাকে কিনে নিয়ে এসে দিয়েছে। কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন প্লিজ কমেন্টসে।